বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করছি যেটা তোমাদের মুখের সাথে সাথে সারা শরীরের ত্বককে উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং বানিয়ে চমকে দেবে, তাও কোনো রকম সাইড এফেক্টস ছাড়াই, বিনা খরচে। বন্ধুরা, এটা 15 দিন লাগাতার ব্যবহার করে একবার দেখো, স্কিন টোনের মধ্যে জবরদস্ত শাইন, ইমপ্রুভমেন্ট, গ্লো দেখতে পাবে। এটা তোমাদের স্কিনকে শুধুমাত্র মুখের না, হাত পা সারা শরীরের ত্বককে এতটাই চমক এনে দেবে, এত গ্লোয়িং করে দেবে, যেটা কিন্তু আগামী 15-20 বছরেও নষ্ট হবে না। স্কিনের গ্লো বজায় থাকবে, ত্বক হবে নরম, কোমল, ফর্সা, উজ্জ্বল। সাথে সাথে এতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ ভরপুর থাকার দরুন এই রেমেডি দাগ ছোপ, পিম্পলের দাগ, পিগমেন্টেশনের দাগ, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, এজিং শাইন, রিঙ্কেলকেও কন্ট্রোল করবে, স্কিনকে ডিপলি পরিষ্কার করবে, ডেড স্কিন রিমুভ করবে, ফর্সা বানাবে, স্কিন যদি বুড়ো হয়ে গিয়ে থাকে, স্কিন যদি ঝুলে যায় সেটাও রিপেয়ার করবে, skin tight, bright and glowing হবে। তো তার জন্যে দেখো আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। হ্যাঁ বন্ধুরা, যে দুধ আমরা চা কফিতে খাই, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের মধ্যে এমন কিছু স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং প্রপার্টিস থাকে যেটা কিন্তু তোমার স্কিনকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। 1 চামচ গুঁড়ো দুধের সাথে আমি প্রথমে মেশালাম 1 চামচ কফি পাউডার। এবার দেখো এখানে একটা লোহার কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ হলুদ নিয়েছি। যে কোনো হলুদ নিতে পারো তোমরা, রান্নার হলুদও নিতে পারো, কস্তুরি হলুদও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটাকে তোমরা হালকাভাবে মানে ড্রাই রোস্ট করতে হবে যতক্ষণ না এটা পুড়ে কালো হয়ে যায়। বন্ধুরা, এই যে আমরা রোস্টেড হলুদ আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। তোমরা যদি এটা লাগাতার 7 দিন আমি তোমাদের যেরকম দেখিয়ে দিচ্ছি সেগুলো যদি ব্যবহার করতে পারো না, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। আমি একদম এমন কিছু লাইভ প্রুফ দেখাবো যেটা দেখলে বুঝতেই পারবে এই রেমেডিটা কতটা স্ট্রং, কতটা দ্রুত কাজ করে। সেই রকমই একটা পাওয়ারফুল উপায় তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এবার এটাকে হালকা আঁচে, দেখো সিম করে, গ্যাসটা কিন্তু একদম সিম করে নিয়ে হালকা আঁচে ভাজতে থাকবে। ততক্ষণই ভাজবে যতক্ষণ না এটা একটু এরকম কালো হয়ে গেছে। আর এই যে মাস্কটা তোমাদের আমি শেয়ার করছি, এটা লাগাতার 15 দিন ব্যবহার করো তোমরা, তোমাদের ত্বকের সমস্ত সমস্যা গোড়া থেকে নির্মূল হবে। এই যে আমরা হলুদটাকে ড্রাই রোস্ট করলাম, করে এই যে কালো করে ফেললাম, এটা তৈরি হলো চারকোল। বন্ধুরা, তোমরা গুগল করেও দেখে নিতে পারো যে এই চারকোল মাস্ক কতটা স্কিনের জন্য উপকারী, কতটা ডিপ ক্লিন করে, স্কিনকে উজ্জ্বল করে। এবার ওই যে আমি গুঁড়ো দুধ আর কফি মিশিয়ে রেখেছিলাম, তার সাথে এই চারকোল পাউডারটা মিক্স করে দেবে। তার মধ্যে দেবে বন্ধুরা 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেলের মধ্যে থাকে অ্যান্টি এজিং প্রপার্টি। নারকেল তেল কোলাজিন রিবিল্ড করে, তোমার স্কিনকে টাইট করে, এজিংয়ের ছাপ থাকলে সেটাকে দূর করে দেয়, রিঙ্কেল বা ফাইন লাইন্স আসতে শুরু করলে সেটাকে কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেয় এবং স্কিনটাকে মসৃণ, টান টান, চকচকে করে। এবার দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে পাতিলেবুর রস, লেবুর রস। লেবুর রসটা তোমরা স্কিপ করতেও পারো যদি তোমাদের স্কিনে স্যুট না করে, আর যদি স্কিনে কোনো রকম প্রবলেম না হয় লেবুর রস দিলে, তাহলে কিন্তু লেবুর রসটা অবশ্যই দেবে। লেবুর রস এখানে ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে। লেবুর রসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা তোমাদের স্কিনকে কিন্তু অ্যান্টি এজিংয়ের সাথে সাথে স্কিনটাকে পরিষ্কার করবে, খুব তাড়াতাড়ি রঙটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবার দেখো এর মধ্যে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ যে কোনো ফেস ওয়াশ। যে কোনো ফেস ওয়াশ দিতে পারো অথবা শ্যাম্পুও দিতে পারো। তা আমি এখানে ল্যাকমের ব্লাশ অ্যান্ড গ্লো ফেস ওয়াশটা ইউজ করছি। যে কোনো ফেস ওয়াশ তোমরা এখানে মিক্স করে দেবে। তো ব্যাস এই কটা জিনিস দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রয়োজন হলে 1 চামচ জল এখানে ইউজ করতে পারো, পরিষ্কার যে কোনো নর্মাল জল, গোলাপ জল নয়, এমনি জল। দেখো এমনি একটু জল দিয়ে দিলাম আমি কয়েক ফোঁটা। এবারে কিন্তু প্যাকটা সুন্দর করে তৈরি হয়ে যাবে। এই প্যাকটা তোমাদের স্কিনের যাবতীয় সমস্যা সমাধান করার সাথে সাথে তোমাদের শুধুমাত্র মুখের নয়, হাত পা, কনুই, ঘাড়, গলা, ইভেন সারা শরীরের ত্বক কিন্তু তোমাদের ফর্সা করবে। তো দেখো রেমেডি আমাদের তৈরি হয়ে গেল। এবার এটা নিয়ে তোমার যেখানে যেখানে প্রয়োজন, হাতে, পায়ে, মুখে, সমস্ত জায়গায় এইভাবে সার্কুলার ওয়েতে রাব করে করে লাগাবে। যেহেতু আমি এখানে ফেস ওয়াশ ব্যবহার করেছি, তার ফলে কিন্তু একটু হালকা হাতে ম্যাসাজ করে করে লাগালে স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হবে, স্কিনের ডেড স্কিন রিমুভ হবে, স্কিনটার মধ্যে যে একটা কালচে ছোপ বসে যায় সেটাও কিন্তু দূরে চলে যাবে।
তো দেখো আমি হালকাভাবে রাব করতে করতে সম্পূর্ণ ফেসে কিন্তু এটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো সম্পূর্ণ ফেসে এটা লাগিয়ে তোমরা হাতেও লাগিয়ে নেবে। স্নানের সময় এটা যদি বাথরুমে নিয়েও যাও তাহলেও কিন্তু তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, কনুইতে, আন্ডার আর্মসে যেখানে যেখানে কালো জেদি দাগ বসে গেছে সেখানে কিন্তু করে নিতে পারবে, খুব ভালো রেজাল্ট পাবে। তো এটা করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। না করলে কিন্তু বুঝতে পারবে না যে এটার কতটা উপকারী, কতটা স্কিনকে পরিষ্কার করে, ডেড স্কিন রিমুভ করে, খুব তাড়াতাড়ি স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে। এবার দেখো আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি, তোমরা এমনি ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নেবে, কোনো অসুবিধে নেই, মোছার দরকার নেই, জল দিয়ে ধুয়ে নেবে। তো ধুয়ে চলে এসেছি, তোমরা নিজেরাই দেখো মুখটা আমার কতটা পরিষ্কার হয়েছে।
কতটা ডিপ ক্লিন হয়েছে, স্কিনের যাবতীয় দাগ ছোপ থাকলে দূরে চলে যাবে। এটার করার কোনো টাইম নেই, যখন ইচ্ছা তুমি তখনই করতে পারো, স্নানের সময়ও করতে পারো, বিকেলের দিকেও করতে পারো, যখন তোমার সুবিধে তখনই করবে। তারপরে একটা যে কোনো ময়েশ্চারাইজার পছন্দের লাগিয়ে নেবে। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের রেমেডি।